জরায়ুর টিউমার কি করে বন্ধ্যাত্ব করে? সাধারণত আমাদের বন্ধ্যাত্বের নানান ধরনের কারণের মধ্যে একটি কারণ হচ্ছে জরায়ুর টিউমার। তবে টিউমার হলেই যে বন্ধ্যাত্ব হবে এমন বলেও কোনো কারণ নেই। সাধারণত জরায়ুর টিউমার বন্ধ্যাত্ব করবে কিনা নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর, যে টিউমারটি আসলে কোন ধরনের টিউমার এবং এই টিউমারটি জরায়ুর কোন স্থানে আছে এবং টিউমারের সাইজের উপর ভিত্তি করে। যদি সাধারণত টিউমার তিন ধরনের হয়ে থাকে, একটা যেটা জরায়ুর বাইরের দিকে থাকে যেটাকে আমরা বলি সাবসেরাস, আরেকটা জরায়ুর দেয়ালের ভিতরের দিকে থাকে যেটাকে বলি আমরা ইন্ট্রামুরাল, আরেকটা থাকে যেটা জরায়ুর ক্যাভিটির ভিতরের দিকে যেটাকে আমরা বলি সাবমিউকাস। সাধারণত সাবসেরাস যে টিউমারগুলো আছে, মানে যেটা হচ্ছে জরায়ুর উপরের দিকে থাকে, এটা সাধারণত কোনো ধরনের বন্ধ্যাত্ব সৃষ্টি করে না। তাই এই ধরনের কোনো টিউমার এবং তার সাথে যদি বন্ধ্যাত্বের কোনো পেশেন্ট আসে তাহলে সেটার জন্য তেমন কোনো চিকিৎসা বা অপারেশনের প্রয়োজন নেই। তবে যদি এটা সাবমিউকাস বা ইন্ট্রামুরাল কোনো টিউমার হয় যেটা বন্ধ্যাত্বের কারণ করতে পারে, এই ধরনের টিউমার যদি বড় হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই পেশেন্টকে অপারেশনের কথা বলি। কারণ জরায়ুর এই টিউমারগুলো যদি অপসারণ ব্যতীত যদি আমরা তাকে বাচ্চা নিতে বলি, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় হয় বাচ্চা কনসেপ্ট করবে না, অথবা দেখা যায় বাচ্চা আসলে সেই বাচ্চাটি টিকে থাকে না, বারবার বাচ্চার গর্ভপাত হয়ে যায়। তাই জরায়ুর টিউমার হয়েছে বলেই সেটা বন্ধ্যাত্ব করছে বা অমনি আমাদের দৌড়ে অপারেশন করে ফেলতে হবে এমন না, আমাদেরকে আগে বুঝতে হবে যে এই টিউমারটির আদৌ কোনো অপারেশনের প্রয়োজন আছে কিনা। ভালো থাকবেন সবাই।